আলাইকুম, হোয়াটসঅ্যাপ পিপল, আশা করি আপনারা সব ভালা আছইন। আর যেটা লইয়া আজকে মাততাম চাইরাম, বিষয়টা অইলো, গেছলাম আমার গ্রামরই একজনর বাড়িত দাওয়াতো। আসলে তারার বাড়িত একটা শোকাহত সবাই অই, কারণ তারার বাড়িত একটা 4 বছরর একটা সন্তান মারা গেছে পানিত পড়িয়া। এটা তার বাপ মারে আল্লায় ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করতা। আর আসলে আমি মূল যেটা কইতাম চাইরাম আজকের এই বিষয়টা তনে, এটা অইলো প্রতিটা বাবা মায় একটা ছেলে সন্তান, ছেলে মেয়ে জন্ম দেয় অউ আশায় যে শেষ সময় গিয়া এই ছেলে সন্তানগুলা, বাচ্চা কাচ্চাগুলা বড় অইয়া বাপ মাগুলারে দেখাশোনা করবো। আর আসলে আমরা বর্তমানে প্রতিটা বাপ মা মানে ইনসিকিউর ফিল করে যে আমরা শেষ সময় গিয়া কার কাছে যাইতাম, কার কাছে খাইতাম, কার কাছে থাকতাম। আমরা আসলে ভুলি যাই, আমরা ছোট থাকতে সময় আমরার বাপ মায় আমরারে কিলান পালছইন। আর আমরা খালি ওটাই দেখি যে আমরা ছেলে সন্তান জন্ম দেওয়ার পরে তারারে কিলান পালতাম, ওটাই চিন্তা করি। কিন্তু একবারও ভাবি না যে আমরা যে ছেলে সন্তানরে আদর করি বড় করলাম, তদ্রূপ আমরার বাপ মায়ও আমরারে এলাখান বড় করছইন আদর যত্ন করিয়া। তো আমি এইসবর উদ্দেশ্যে ওটাই কইতাম চাই, যেরা ঘরো বাপ মা এখনো জীবিত আছইন, পৃথিবী একদিকে, বাপ মা একদিকে, সব কিছু ফালাইয়া আগে আপনারা বাপ মারে প্রায়োরিটি দিবা। কারণ যে মানুষ একবার আরাই যায়, মানুষটা দ্বিতীয়বার পাওয়া যায় না। আর পৃথিবীর সব কিছু পাওয়া যায়, কিন্তু বাপ মা পাওয়া যায় না। অতএব আপনারা যার যার বাবা মা এখনো জীবিত আছইন, তারা তারা বাবা মারে যতটুকু সম্ভব হয় খেদমত করবা, সম্মান দিবা। আর যারার বাপ মা দুনিয়াত নাই, তারার বাপ মারে আল্লায় বেহেস্ত নসিব করুক্কা। তো আমার আজকের এই ভিডিওটা অতটুকু পর্যন্তই। সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।